মুকেশ আম্বানির বেটা, ধীরুভাই আম্বানির বেটা মুকেশ আম্বানি কারোরো কারোরো ডলারের মালিক। বেটার বিয়ে দিল চার দিন আগে। তো এক একটা লোক ডান্স করলো আধ ঘন্টা এক ঘন্টা করে, তো কত টাকা করে দিল, কত টাকা করে দিল আমার কাছে দলিল নাই, নেটে দেখতে পাচ্ছি বলে বলছি। একটা ইউরোপ থেকে মেয়ে ছেলে এসেছিল গায়িকা, ওর নাম রেহানা। তো ওই মেয়েটাই শুধু এক ঘন্টা গান গাওয়ার জন্য মুকেশ আম্বানির বেটার বিয়েতে তিনশো কোটি টাকা মাত্র নিয়েছে। তিনশো টাকা বললাম না তিনশো কোটি বললাম? আরে আমাদের মতন লোক এই টাকা যদি দেখি তো পায়খানা বন্ধ হয়ে যাবে গো, এত টাকা খরচ একজনের পিছনে। আর এরকম নক্ষত্রগুলো কমসে কম একশোটা ছিল। তো ও কমাল দিয়েছেন আল্লাহ। আমাদের এইখানে বহু লোক আছেন, ট্রাকের মালিক, তিনতলা বাড়ির মালিক, গাড়ির মালিক, ব্যাংক ব্যালেন্সের মালিক। তো বলছে ধন দিয়ে নিজেকে পরিচয় দিও না আমার কাছে। কি দিয়ে হবে? নবীজি বলছেন ওয়াইন্নাল্লাহা ইউতিল ঈমানা লিমান ইউহিব্বুহু। আল্লাহ রাব্বুল আলামিন মাল দেন যাকে তাকে, কিন্তু ঈমান ওকেই দেন যাকে আল্লাহ পছন্দ করেন। যাকে পছন্দ করেন তাকে ঈমান দান করেন। আপনাদের যতটি লোক এখন বসে আছেন, যতটুকু ঈমান আছে, এই ঈমানটুকু আল্লাহ আপনাকে ভালোবেসে দিয়েছেন। তাহলে যত মমিন দুনিয়াতে আছে, কম হোক ঈমান বেশি হোক ঈমান, এরা সব আল্লাহর পছন্দের লোক। তো আল্লাহ নিজের পছন্দের লোককে জাহান্নামে দিবেন, এটা কথা কি ভাবা যায়? এটা তো ভাবা যায় না। তো পছন্দের লোক যদি কি করে, বাকড়ামো শুরু করে দেয়, আল্লাহর কথা মতো চলবে না, আল্লাহর সঙ্গে সুসম্পর্ক রাখবে না, তখন আল্লাহ তাআলা বলবেন তুই জাহান্নামে যাবি তো তুই যা, আমি তোর হাত ধরবো না, কিন্তু তুই আমার পিয়ারা বান্দা ছিলি, এই জন্য তোকে ঈমান দিয়েছিলাম। মুসলমান মা বাবার ঔরসে জন্মেছেন, আপনাকে ঈমান খোঁজ খোঁজ করতে যেতে হয়নি। আর ভারতবর্ষ নয়, সারা দুনিয়ার কথা বলছি, সাতশো পাঁচপান্ন কোটি ওয়া মুসলিম আছে। ওয়া মুসলিম তারা কে কে? বৌদ্ধ আছে, জৈন আছে, খ্রিস্টান আছে, হিন্দু আছে, তাও আছে, সাড়ে সাতশো কোটি গায়ের মুসলমান, এরাকে আল্লাহ তাআলা পছন্দ করেন না। কেন যে এরা এক আল্লাহকে বিশ্বাস করে না। কিন্তু মুসলমানকে আল্লাহ তাআলা পছন্দ করেন কেন? তোমাকে দিন দিয়েছি, তোমরা আমাকে এক আল্লাহ বলে মেনেছ, এই জন্য তোমরা আমার প্রিয় বান্দা। এবার আমার প্রিয় হয়ে যদি থাকতে না পারো, তোমার হাত দুখানাকে যদি গোবরে ডুবিয়ে নাও, তোমার মন মেজাজকে যদি পাপে ডুবিয়ে নাও, তাহলে আমি কি করতে যাব তোমাকে? তুমি নিজে থেকে তোমার জাহান্নাম কিনে নিলে, আমি কিন্তু জাহান্নামের জন্য তোমাকে বানাইনি। উল্টো কাজ কেন করবেন? আপনার এই পর্বটা কয়দিনের? তো ষাট বছরের। তো আপনি কি জানেন না যে ওইখানে অনাদি অনন্তকালের জীবন আছে? তো কি করে আপনাকে দিন কাটাতে হবে? এটার ব্যাপারে আপনাকে কি হাদিস বলবো? রাসূলুল্লাহ বলছেন, ইন্নি, আল্লাহ তাআলা বলেছেন, ইন্নি লাম আজমাউ লিআবদিন খাউফাইনে ওয়া আমানাইনে, আমি কোনো মানুষকে এ দুনিয়াতেও ভয়ে ডুবিয়ে রাখবো আর ওই দুনিয়াতেও ভয়ে ডুবিয়ে রাখবো, এরকম আমি করি না। আমি কোনো মানুষকে এই দুনিয়াতে সুখী এবং স্বাচ্ছন্দ্যে জীবনগতকারী বানিয়ে রাখবো আর ওই দুনিয়াতেও তাকে সুখী বানাবো, এটা আমার নীতি নয়। তাহলে দুটো জিনিস হলো, একটা সুখ আর একটা দুঃখ। তো নবীজি কি বললেন আল্লাহর কথা? যে আল্লাহ বললেন কি, কোনো বান্দাকে এ দুনিয়াতেও সুখ দিব আর ওই দুনিয়াতেও সুখ দিব, এটা আমার ফর্মুলা নয়। কোনো বান্দাকে এ দুনিয়াতেও দুঃখ দিব আর ওই দুনিয়াতেও দুঃখ দিব, এটা আমার ফর্মুলা নয়। আল্লাহ তোমার ফর্মুলা কি? কি করো তুমি? তো আল্লাহ তাআলা এবার ওই কথাটা নবীকে বলছেন, কি বলছেন? ফাইন আমানতানি ফা আমানতুকা ইয়াউমাল কিয়ামাতে, তুমি যদি এই দুনিয়াতে আমাকে ভালোবেসে তুমি শান্তির জীবন গত করে যাও, তাহলে তোমাকে ওই দুনিয়াতে আবার আমি কি করব? সুখের দুনিয়া দিব। তো এই দুনিয়াতে সুখের দিন যদি তৈরি করতে যাও, তাহলে তোমাকে কষ্ট করতে হবে, তোমাকে অনেক পাপড় বেলতে হবে। তাহলে এই দুনিয়ায় কষ্ট করবেন তো ওই দুনিয়াতে সুখ পাওয়া যাবে। তাহলে মুমিনেরা দুনিয়াতে কষ্ট করে আখেরাতে সুখের জন্য। তাহলে একবার দুঃখ হলো আর একবার সুখ হলো। বেদিনেরা দুনিয়াতে সুখ করে, আয়েশ করে, আরাম করে, এদের সুখ করা দুনিয়াতে হয়ে গেল, কেয়ামতের দিন তাদেরকে দুঃখ করতে হবে। কেন? আল্লাহ তাআলা ফর্মুলা বললেন, কোনো মানুষকে এ দুনিয়াতে সুখী আর ওই দুনিয়াতেও সুখী বানাবো তা নয়, কোনো মানুষকে এ দুনিয়াতে দুঃখী আবার ওই দুনিয়াতে দুঃখী, এমন করি না আমি। একবার দুঃখে রাখবো, একবার সুখে রাখবো, একবার দুঃখে দিব, একবার সুখ তাকে দেব। এবার যারা দুনিয়াতে সুখ করে আখেরাতে তারা দুঃখ করবে, যারা দুনিয়াতে দুঃখ করে তারা আখেরাতে সুখ করবে।
বুঝাতে পারলাম? এই দুনিয়ার দুঃখে আছে, এই দুনিয়ার দুঃখে আছে ওই দুনিয়ার আলো। দুঃখে যারা হার মানে না তাদের হবে ভালো রে, তাদের হবে ভালো। আল্লাহ ধরে ধন্য হরে জীবন কর সফল। তুই দুনিয়াতে মানুষ হয়ে কেন এলি বল, তোর আমলে যা আভাস মিলে যাবি রসার তল রে, যাবি রসার তল। ভাইজি কি করব? আপনারও যদি কোনো বন্ধু থাকে তা আপনাকেও মাঝে সাঝে আরমান করে ভেজালে ফেলে। আমি সাতাইশে ফেব্রুয়ারি জালসা শুরু করেছি এবার। তো বুড়া মানুষ দুদিন করে একদিন আরাম করি, একদিন করে দুদিন করে একদিন আরাম করি। তো তিন দিন জালসা করার পর আমার বাপের তৈরি করা হিফজুল কোরআন মাদ্রাসার কমিটি বলছে বারোটা ছেলে হিফজ করবে, পাগড়ি দিব, তো তুমি এক ঘন্টা হারাকে বকে দাও। আমি বললাম যেটা যে আরামের দিন রে, তো নিজের ভিট হাতে শুতবেন, শামসির বাড়িতে না শুয়ে বিশনপুরের বাড়িতে কোন ঝামেলা, যেতে হলো, একটা আরাম হারাম। তিন দিন পরে একটা আরাম রেখেছিলাম। পাকুড় এলাকাতে একটা জিগরি দোস্ত আছে, ও বলছে ভাই কথাটা রাখতে হবে। ওর কথা রাখতে গেলাম, তিন দিন পরে চতুর্থ দিনের দিন ফের ঢুকে গেল ডেট, ওটা জালসা হয়ে গেল। এবার কারি সাহেব আমিরুল ইসলাম, ই আমার অত্যন্ত ক্লোজ ফ্রেন্ড, জিগরি দোস্ত, বড় সচ্চা ইনসান। ই বলছে কি যে এখানে একটা মাদ্রাসা আছে, এরা জালসা করে চাইছে। আমি বলছি কোনখানে করবেন? কহেন আট তারিখের দিনটা ফাঁকা আছে, এই জন্য যে এর আগে তিন দিন করলাম, আর আটের পরে নয় দশ দুদিন করব, ফের যদি জুড়ে দিই তো পাঁচ ছ দিন এক নাগাড়ে হয়ে যাচ্ছে। কারি সাহেবেরও একই কথা, কোম্পানি সাহেবের বৈঠকে ঘুমাবেন, খাবেন দেবেন। কোম্পানিও ফোন করে দিল, বাধা পড়ে গেলাম বন্ধুর বাঁধনে। বন্ধু দেখতে গিয়ে একটানা সাতাইশ আঠাইশ উনত্রিশ তিন দিন ওই মাসে, আর এই মাসে এক নাগাড়ে দশটা জালসা করে এগারো তারিখে সাহারি খাবো। গুদড়ি লাট হয়ে গেছে একবারে ওয়াজ করে করে বুড়াতি কালে। এমন বাতালা গুরু হয়েছি যে খুঁটার গোড়াতে নেন্দের গোড়াতে ওখানেই বসে বসে মুতা গরু যেমন করে, আর ওখানেই বসে বসে হাগা, খেতে ইচ্ছা করে না, উঠতে ইচ্ছা করে না। তো অবস্থাটা আমার ওই রকম হয়ে গেছে। তো আপনারা যতটি লোক বয়ান শুনলেন, এ থেকে যদি উপকৃত হতে পারেন আলহামদুলিল্লাহ। আর সিজন যখন আসবে আমাদের দেশে জালসার, তো আমরা তো সিজন মানি, জাড়ের দিন না হলে আমাদের এই দেশে জালসা মানাই না। তো জাড়ের দিনের প্রোগ্রাম যখন আসবে, মজলিস ভর্তি থাকবে, তখন আমি যদি আসি তো আপনি দু ঘন্টা বলল আমার কোনো অসুবিধা হবে না ইনশাআল্লাহ। আমি শুধু শেষ বেলাতে একটা কথা বলছি, সেটা হলো এই, কাফেরেরাকে সব ছাড় দেওয়া আছে, ওদের মুখেরও লাইসেন্স নেই, চোখেরও লাইসেন্স নেই, কানেরও লাইসেন্স নেই, হাঁটুরও লাইসেন্স নেই। কেন? নবীজি বলছেন, আর দুনিয়া সিজনুন লিল মুমিনে ও জান্নাতুন লিল কাফেরে। দুনিয়াটা হলো মুসলমানদের জন্য জেলখানা, আর কাফেরদের জন্য হলো জান্নাতখানা। বুঝতে পারলেন? ও গানও চালাবে, ও মদও খাবে, সুদের ব্যবসাও করবে, বেহায়া হয়ে দিন কাটাবে, সব ওর জন্য চলবে। কেন যে এটা তোর জান্নাত। ওই দিনকার জান্নাতের দিন তোকে আর ভাবতে হবে না, একদম সরাসরি লাল ঘরে। আর আপনি কেমন? বলছে আপনার জন্য দুনিয়াটা হলো জেলখানা। জেলখানাতে আসামিকে বালিশ দেওয়া হয়? হয় না। জেলখানাতে বিছানে কম্বল দেয়? দেয় না। জেলখানার ভিতরে এরকম টেবিল সাজিয়ে খেতে দিবে, আর মাথার উপরে ঘুর ঘুর করে ফ্যান ঘুরবে, আর বাড়ি বাড়িওয়ালি এসে মাঝে মাঝে তরকারি তুলে দিবে, ভাজি তুলে দিবে। জেলখানাতে এরকম হয়? হবে না। রাতের বেলায় ঘুমাবেন চল্লিশ হাজার টাকা দামের বক্স খাটে, আট ইঞ্চি মোটা গদি, ফ্যান ঘুরছে, এসি চলছে, আরামের দিন কাটাচ্ছেন। জেলখানাতে এসি আছে, গদি আছে না। তাহলে জেলের জীবন আলাদা। এই মাইকে হাত দিচ্ছ নাকি?
আরে ওরা অমন করে গেছে, তোমরা অমন করে
জেলখানার জেলখানার জীবনটা হলো আলাদা। ওখানে সুখ কম, শুধু বেঁচে থাকার উপাদান। আপনি আছেন এই দুনিয়াতে জেলখানায়, কেন? আপনার স্বাধীনতা নেই। কেমন স্বাধীনতা জি? যেদিকে চোখ যাবে সেদিকেই চোখ তুলে দিবেন, এটা চলবে না। যাহা ইচ্ছা তাহাই কানে শুনবেন, এটা চলবে না। যেটা মনে লাগে সেটাই মুখে ভরে দিবেন, এটা চলবে না।
কেন আপনি জেলখানাতে আছেন? দেখবেন তো হুঁশ করে দেখবেন, এটা দেখতে আল্লাহ বলেছেন না বলেন নাই। শুনবেন তো হুঁশ করে শুনবেন, আল্লাহ তাআলা আমাকে শুনতে বলেছেন না বলেন নাই। মুখে ঢুকাবেন কোনো জিনিস তো হিসাব করে ঢুকাবেন, আল্লাহ তাআলা এই জিনিসটা মুখে পুরতে বলেছেন না বলেন নাই। এটাই হলো জেলখানা। এই জন্য আপনার জন্য মদকে হারাম করা হয়েছে, কাফেরের জন্য কোনো হালাল হারাম নাই। এই জন্য আমাকে হালাল জানোয়ারের মাংস খেতে বলা হয়েছে, কাফেরের জন্য কোনো হালাম হারাম মাংস কিছু নাই। যেটা মনে লাগবে সেটাই খাবে। ছুঁচা খাবে, বিড়াল খাবে, ইঁদুর খাবে, খরগোশ খাবে, বনবিলাই খাবে, হাতি খাবে, ঘোড়া খাবে, যা মনে লাগবে তাই করবে। কেন? ওরা জান্নাতে আছে আর আমরা কিসে আছি? তো জেলখানাতে আছি। এই কথাটাকে মাথাতে রাখুন। কোরআনে আল্লাহ তাআলা বলছেন, ইন্না সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লুন উলাইকা কানা আনহু মাসউলা। তোমাদের দুই চোখ, তোমাদের দুটো কান এবং তোমাদের এই টুকটুকে মুখখানা, এদের প্রত্যেককেই কিয়ামতের দিন জিজ্ঞাসা করা হবে। কানকে জিজ্ঞেস করা হবে, কান কথা বলতে পারবে। মুখকে জিজ্ঞেস করা হবে, মুখ কথা বলতে পারবে। চোখকে জিজ্ঞেস করা হবে, চোখ কথা বলতে পারবে। বিশ্বাস লাগে না? চোখ কি দিয়ে কথা বলবে? মোবাইলে কেন কথা বলছে? ওর কি জিভা আছে? মোবাইলে কি ঠোঁট আছে? ওখানে কথা বলছে। তো আমা আপনার আবিষ্কার করা লোহা আর প্লাস্টিক, প্লাস্টিকের যন্ত্রটা যদি কথা বলতে পারে, তা আল্লাহর তৈরি করা এই দেহগুলো ঠোঁট দিয়ে যেমন কথা বেরোচ্ছে, কান দিয়ে কেন বের হবে না? অসম্ভব বলবেন না। সুতরাং আপনাকে আমি শেষ কথা বলছি, জীবনটাকে কালি করে খবরদার যাবেন না ওইখানে। কেন? এখন আপনার সাথে রুহ আছে, এটা আবার বিচ্ছেদ হবে, বিচ্ছেদের পরে আবার জোড় লাগবে, জোড় লাগার পরে শেষ জীবনটা যেন আপনার স্বর্গে পৌঁছে কাটে, এই ব্যবস্থাটা আপনাকে ভাবতে হবে। অতএব পা ফেলবেন তো বুঝে সুঝে, মুখে দানা পানি আর কিছু ঢুকাবেন তো বুঝে সুঝে, হাট বাজারে যাবেন লোকের সাথে যতগুলো কাজ করবেন বুঝে সুঝে, এমনটা যেন না হয় যে আমার আচরণ প্রমাণ করবে আমিও জান্নাতে আছি, এখানেই জান্নাতে আছি, এটা যেন না হয়। সব সময় আপনি নিজেকে কি মনে করবেন? আপনি একটা কয়েদি মনে করবেন, আমি জেলের জীবন কাটাচ্ছি। অথবা নবীজি বলেছেন আও আবের সাবিল, অথবা আপনি মুসাফিরের মতো জীবন কাটান। কেমন মুসাফিরের জীবন? মুসাফিরের ব্যাগের ভেতরে জরুরি দুটো একটা কাপড় থাকে, হয়তো একটা পানির বোতল থাকে কিংবা একটা গ্লাস থাকে, আর তেমন কোনো সামান থাকে না। ঠিক সেই রকমই একটা খাকসারের মতো জীবন কাটাবেন। ঠিক এইরকমই বেশি ফাটে যাবেন না, আর বেশি আয়েশ আরামের দিকে লক্ষ্য করবেন না। কেন যে আল্লাহ তাআলা আমাকে আসল আমল, ভালো আমল করার জন্য দুনিয়াতে পাঠিয়েছেন।
হলো একটু কাজ আল্লাহ তাআলা আপনার কাছ থেকে নিলেন আপনার সুখের কারণে, আর তার জন্য মহিষ গাড়ির বিশ গাড়ি নিয়ামত আল্লাহ আপনাকে দুনিয়াতে দিলেন। কোরআন বলছে, কোরআন বলছে হুয়াল্লাযী খালাকালাকুম মা ফিল আরজি জামিআ, যত দুনিয়াতে আছে সমস্ত তোমাদের জন্য তৈরি করেছি। সুবহানাল্লাহ। আর কাউরই জানান না। দেখেন জিনিসকে হাতে করে, পানির বোতল আমার জন্য, এই চাদরগুলো আমার জন্য, এই চেয়ারখানা আমার জন্য, এই ক্যামেরাগুলো আমার জন্য, আমার পকেটের কলমটা আমার জন্য, ঘড়িটা আমার জন্য, আসবাবপত্র আমার জন্য। আল্লাহ বলছেন তোমার জন্য করেছি। এতগুলো নিয়ামতের বেকদরি করিও না, আমার আর আমার নিয়ামতকে ভোগ করে আমাকে ভুলিও না। এটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের আরজি তার বান্দাদের কাছে। তো যাক, আপনি সুখী জীবন গড়তে পারেন, এটা আল্লাহর কাছে দোয়া থাকবে। বাড়ি যাওয়ার আগে মজলিস তো খালি হয়ে গেল, তো কিছু দেন, কিছু দেন আমার হাতে। এর আগে একজন বক্তা কিছু আদায় করছিলেন, তো এখন তো বাড়ি যাবেন আপনি, মজলিসটা ফাঁকা হয়ে গেছে। তো ফাঁকা হওয়ার আগে আপনারা যদি মনে করেন যে এই মাদ্রাসাটাকে কিছু দিব, তো তাড়াতাড়ি করে আগিয়ে আসেন। যারা দেননি, বাকি পড়ে আছেন, তারাকে ডাকছি, একটু শর্টে হলেও অল্প করে হলেও আপনি কিছু দিয়ে যান। আচ্ছা, মায়েদের কাছে
মৃত্যু বাবা মায়ের
মৃত্যু বাবা মায়ের নামে আমার ভাই এক হাজার টাকা দিলেন। আল্লাহ মাগফির লাহুমা ওয়ারহামহুমা ওয়াগসিলহুমা বিল মা'i ওয়াস-সালজি ওয়াল বারাদে আল্লাহুম্মা আইয়িদহুমা। এদিকে আমাদের জালসা কমিটির কোনো লোক মা বহিনের কাছে ব্যাগ ট্যাগ নিয়ে গেছে কি? গেছে, কিন্তু কিন্তু ফিরে আসছে না, না ও ওখানেই জমা হয়ে যাচ্ছে। আচ্ছা, আলহামদুলিল্লাহ। স্টেজে আসছে না তো সেটা আলাদা কথা, জমা হচ্ছে ওইখানে। আল্লাহুম্মা আইয়িদহুমা বিল ইলমি ওয়াল হিলমি ওয়া যায়্যিনহুমা বিল ঈমানি ওয়াত তাকওয়া ওয়া লা তুআরিজহুমা বিল ফিতানি ইয়া রাব্বাল আলামিন, আমিন। আর কেউ আছেন যারা দেননি তাদেরকে বলছি, আর যদি কেউ থেকে থাকেন তো এই দু তিন মিনিটের ভেতরে ভেতরেই দিয়ে শেষ করে নেন। জালসাটাকে এইভাবে গড়িয়ে বারোটা পর্যন্ত, সাড়ে বারোটা পর্যন্ত নিয়ে যাওয়ার কোনো যুক্তি নাই। যদি মজলিস ভর্তি লোক থাকতো তাহলে হয়তো বারোটা গড়িয়ে দেওয়া যেত, তো মুষ্টিমেয় লোকের জন্য বাদ বাকি লোকের আরামটাকে আমরা নষ্ট করব না। যারা বাড়ি চলে গেছেন তারা আরামে নিদ্রাতে আছেন, নিদ্রা যাতে ভঙ্গ না হয়, কষ্ট না হয়, তাদের দিকে লক্ষ্য রাখছি। আর আপনারা যতক্ষণ শুনলেন এটা শোনার জন্য কাফি। অতএব জালসাতে আর ওয়াজ আগে বাড়াচ্ছি না, এখান থেকে ওয়াজের ইতি। তার জন্য শেষের বেলায় চাইলাম কিছু যদি দেওয়ার থাকে তো তাড়াতাড়ি করে দিয়ে দেন। এটা নেন। তোমার আদেশে, তোমার আদেশে দিন চলে যায়, তোমার আদেশে দিন চলে যায়, আধার নেমে আসে রাতে। কত যে শক্তি লুকায়ে রেখেছো তোমার নিপুণ দুই হাতে, তোমার নিপুণ দুই হাতে। মহাবিশ্বের তুমি যে চালক, অল্প মহাবিশ্বের তুমি যে চালক, উড়ুক তোমার জয় নিশান। হুম মহাবিশ্বের তুমি যে চালক, উড়ুক তোমার জয় নিশান। ওগো আল্লাহ মেহেরবান, আমি গাহি তোমার গান, তুমি আমায় রিজিক দিয়ে বাঁচাও আমার প্রাণ, বাঁচাও আমার প্রাণ। কিসের নেশাই ছুটে চলে বায়ু, কিসের নেশাই ছুটে চলে বায়ু, কেন বা বৃষ্টি ঝরে? কার আদেশে মাঠে গাছে গাছে ফুল ঝরে ফল ধরে। যেদিকে তাকাই তোমার মহিমা দেখি যে বিদ্যমান। ওগো আল্লাহ মেহেরবান, আমি গাহি তোমার গান, তুমি আমায় রিজিক দিয়ে বাঁচাও আমার প্রাণ গো আল্লাহ, বাঁচাও আমার প্রাণ। লেন, ছুটি দিয়ে দেন পাবলিককে।